আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধু, আরও একবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজমীর শরীফ আনা সাগর। আজমীর শরীফ যদি আপনি আসেন তাহলে আনা সাগরে আসতে আপনি একদমই ভুল করবেন না। আনা সাগর আপনাকে অবশ্যই আসতে হবে। আমরা আনা সাগরে ঢুকে পড়লাম। এখান থেকে বোট ছাড়া হয় আনা সাগরের মধ্যেখানে যাওয়ার জন্য। মধ্যেখানে যেয়ে ওখানেও একটি পার্কে করা আছে, সেই পার্কে অনেক ট্যুরিস্ট যেয়ে ঘুরে আসেন। আনা সাগর একটি সুন্দর জায়গা, যেখানে যেয়ে আপনি অনেক খুশি উপভোগ করতে পারবেন। এখন এমনিতেই প্রচুর গরম, আনা সাগরে যেয়ে এত ঠান্ডা যে আপনাকে বলে বোঝানো যাবে না। এত সুন্দর আবহাওয়া, এত ভালো লাগছে। সম্রাট শাহজাহানের 1637 সালে শাহজাহানের পিতা জাহাঙ্গীর দৌলতবাগ বাগান নাম দিয়েছিলেন আনা সাগরের। আনা সাগর পানিতে থই থই করছেন, এত ঠান্ডা হাওয়া যে কল্পনার বাইরে। আপনি নিজেও দেখতে পাচ্ছেন পানি থই থই করছে। এই দেখুন পানির মধ্যেখানে পার্ক, এখানেই বোটে করে আসা যায়। পার্কে এসে সবাই আনন্দ উপভোগ করছেন, খেলছেন, ছুটছেন, ঘুরছেন, মোবাইলে ছবি তুলছেন এবং আনা সাগর দেখে সবাই খুশি হয়ে গেছেন। মুঘল সাম্রাজ্য মুঘল সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন। আমার নাম আব্বাস খান, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইউটিউব থেকে যদি আপনি দেখেন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন আর অল করে দিন, তাহলে রোজের একটি নতুন ভিডিও আপনি পেয়ে থাকবেন। ফেসবুক থেকে যদি আপনি দেখেন তাহলে ফলো করুন, আপনিও রোজের একটি নতুন ভিডিও দেখতে পাবেন। খাজা মঈনুদ্দিন চিশতি আনা সাগরের পানিকে একটি বদনার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলেন। তখন আনা সাগর পুরো শুকিয়ে ফাটাল ধরে যায়। আজমীর শরীফে সব কিছু শুকিয়ে যায়, কোনো জায়গায় কোনো পানি পাওয়া যাচ্ছে না। তখনকারের যে শাসক রাজা ছিলেন তার কানে এই কথা যায় যে আজমীর শরীফের আনা সাগরের পানি শুকিয়ে ফাটাল ধরে গেছে। তখন রাজা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের তার খোঁজ করেন।
খাজা মঈনুদ্দিন চিশতি এ কাজ কেন করেছিলেন? খাজা মঈনুদ্দিন চিশতি আনা সাগরের পানিতে উজু করতেন। ওখানকারের রাজা তখন উজু করতে দিচ্ছিল না। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শেষবারের মতন আমাকে উজু করার জন্য এক বদনা পানি দিন। তখন অনেক বলার পর এক বদনা পানি দিয়েছিলেন। আর তখনই এই একটি বদনার মধ্যে আনা সাগরের সব পানিকে ঢুকিয়ে নিয়েছিলেন। রাজা তখন বুঝে নিয়েছিলেন এ কোনো সাধারণ লোক নয়। খাজা মঈনুদ্দিন চিশতি আজমীর শরীফে এরকম খোদার করিশ্মা আরও অনেক দেখিয়েছেন। রাজা জাদুঘর জয়পালকে দিয়ে অনেক কিছু ষড়যন্ত্র করে খাজা মঈনুদ্দিন চিশতিকে আজমীর শরীফ থেকে তাড়ানোর জন্য অনেক কিছু ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু কোনো কিছুতেই পারল না জয়পাল জাদুঘর। রাজা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের কাছে এসে ক্ষমা চাইলেন, আনা সাগরের পানি আমাকে ফিরিয়ে দিন। ওই রাজার নাম ছিল পৃথ্বীরাজ রাজা। রাজা যখন পানি ফিরে চাইলেন, খাজা মঈনুদ্দিন চিশতি কুতুবুদ্দিনকে বললেন, পানি ঢেলে দিয়ে এসো কুতুবুদ্দিন। আনা সাগরে পানি ঢেলে দিবার সঙ্গে সঙ্গেই আনা সাগর পানি ভর্তি হয়ে যায়। সেই পানি আজও অবধি চলছে। তখনকারের হিন্দুরা দেখলেন ইনার প্রচুর পাওয়ার, ইনি হচ্ছেন খুব শক্তিশালী, ইনাদের সাথে থাকা আমাদের দরকার। তখন আজমীর শরীফে 32 লাখ হিন্দু নিজের ইচ্ছায় মুসলিম গ্রহণ করেছিলেন। পরে আবার 90 লাখ হিন্দু নিজের ইচ্ছায় মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন। তখন হিন্দুরা বলেছিলেন, এর থেকে ভালো ধর্ম আর কোথাও নেই, তাই আমরা সবাই মুসলিম ধর্ম গ্রহণ করে নিলাম। তো এখনও কোনো না কোনো দিন কোনো হিন্দু ভাইরা মুসলিম গ্রহণ করছেন, এখনও সেই চলছে। মুসলিম ধর্মের মতন পাক পবিত্র আর কোনো ধর্ম নেই। হে আল্লাহ, আমার শোনার আর বলার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, তাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। এই ভিডিওয় যিনি কথা বলেছেন আব্বাস খান, তাকেও পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। হে আল্লাহ, এই ভিডিওটি যে যে ভাইরা দেখছেন তার গুনাহ খাতাকে মাফ করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।